নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এটা কি তৈরি করছি বলুন তো? এটা তৈরি করছি লাচ্চা। এই সামনেই তো আছে খুশির ঈদ। মুসলিম সম্প্রদায়ের মানুষদের কাছে এই যে রমজান মাসটা শেষ হয়ে গেল, তারপর ওদের কাছে কিন্তু এই লাচ্চাটা খুবই একটা জনপ্রিয় আর সুস্বাদু খাবার। আর আমাদেরও ঘরে ঘরে এটাই তৈরি হয়। আর এই দেখুন, আর এগুলো কিন্তু আমরা কেউ কিনে নিই, এগুলো আমার হাজব্যান্ডের এক বন্ধু, এক মুসলিম বন্ধু আর কি, সেই সব আমাদের গিফট করেছে এই লাচ্চা। এই আমাদের বাড়িতে নিয়ে এসেছে, আর আমি আজকে এই লাচ্চাটাই তৈরি করবো আপনাদেরকে। লাচ্চা কিন্তু অনেকে অনেক রকমভাবে বানায়, কেউ ভাজা করে, কেউ আবার সিমুইয়ের মতন করে করে, কিন্তু আমি আজকে দুধ আর ঘি দিয়ে এই লাচ্চাটা বানাবো। তাহলে চলুন লাচ্চাটা শুরু করা যাক। আর এই দেখুন, এই আমাদের উঠোনে আছে ডালচিনি গাছ, সেখান থেকে আমি এই দুটো পাতা ছিঁড়ে নিচ্ছি। এইটা কিন্তু যে কোনো ডেজার্টে দিলে খুব দারুণ একটা সুস্বাদু ঘ্রাণ বেরোয়, ওটাও আমি এখানে দেবো। আর এখানে আমি এক লিটার মতন দুধ নিয়েছি, আর সব কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, এই বাদাম, কাজু, কিশমিশ আর কিছু ছোটো ছোটো বাদাম আর এলাচ আছে, সব একটু কেটে ছোটো ছোটো করে আমি নেবো। আমাদের বাঙালিরা যতই আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া করি না কেন, শেষ পাতে কিন্তু একটু ডেজার্ট আমাদের চাই, একটু মিষ্টিমুখ না হলে যেন হয় না। তাই আজকে যা ভাবছি এটাই আমরা করব। গ্যাস ওভেনে একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। এই ঘিটা বেশ একটু গরম হয়ে যাবে, আর তার মধ্যে আমি এই ড্রাই ফ্রুটসগুলো একটু ভাজা ভাজা করে নেবো, বেশ একটু লাল লাল করে একটু ভাজা করে নেবো। আর এই লাচ্চা তৈরি করার সময় কিন্তু এই যে অল্প একটু ঘিয়ে ভেজে নিচ্ছি ড্রাই ফ্রুটসগুলো, তাতে কিন্তু এর স্বাদটা আরও দুগুণ বাড়িয়ে দেবে আর খুব সুন্দর খেতে লাগবে। এখন সব জিনিস তো দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু এগুলো কিন্তু খুব সহজেই আমাদের বাড়িতে তৈরি করা যায়। আর নতুন জেনারেশনে তারা ভাবছে যে এগুলো কি কোনো এক সময় বাড়িতে তৈরি করা হতো, কিন্তু সত্যি এগুলো বাড়িতে তৈরি করা জিনিস। মানুষ সময়ের অভাবে, অনেক কাজের সময় বাঁচাবার জন্য তারা এগুলো দোকান থেকে তাড়াতাড়ি চটজলদি কিনে নেয়। কিন্তু যতই আমরা দোকান থেকে কিনি না কেন, বাড়িতে তৈরি করলে তার একটা আলাদা রকমের একটা স্বাদ থাকে। ওই দেখুন ড্রাই ফ্রুটসগুলো নামিয়ে নিয়ে ওই পাত্রের মধ্যে আমি আবার একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে আমি এখানে চারখানা মতো লাচ্চা নেবো আর একটু হাত দিয়ে ভেঙে দিচ্ছি। এটাও কিন্তু বেশ ভালো করে আমি ভেজে নেবো, আর অনবরত নাড়তে হবে যাতে এটা পুড়ে না যায়, একটু লাল লাল করে ভাজা হবে আর ঘিটা যেন সব জায়গাতে লেগে যায়। আর এটা এমন একটি খাবার বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পারে। যেসব বাচ্চারা এখন শক্ত খাবার খেতে পারে না তাদেরকে কিন্তু সহজে দেওয়া যায়, আর বয়স্করা তারা একটু চিনির মাত্রাটা একটু কমিয়ে দিয়ে খেতে পারবে, আর বাচ্চাদের একটু ঘিটা কম করে দিলেই ভালো হয়। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু লাচ্চাটা আমার কেমন সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। এখানে লাচ্চাটা করার জন্য গরুর দুধ নিয়েছি এক কেজি। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে লিকুইড দুধও নিতে পারেন, বা আমুল দুধটাকে গুলে নিতে পারেন, বা ক্যানে যে সংরক্ষিত করে যে রাখা হয় দুধগুলো, ওগুলোও আপনারা নিতে পারেন। এই দেখুন লাচ্চাটা আমার কেমন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। আর তারপর আমি আবার ওই পাত্রের মধ্যে এখানে এক কেজি দুধটা এই ছেঁকে দিয়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু অনবরত নাড়তে হবে আর বেশ ঘন করে জাল দিতে হবে। এই বারবার যখন এটা ফুটে উঠবে তখন একটু গ্যাস ওভেনটা কমিয়ে দেবেন।
দুধ যত ঘন করে ফোটানো হবে তত কিন্তু এই লাচ্ছাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি অনবরত কিন্তু নাড়ছি আর দুধটা আমার বেশ কেমন সুন্দর ঘন মতন হয়ে গিয়েছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো চিনি। যে যতটা চিনি খেতে পারবেন সে তার স্বাদ মতো সেই রকম চিনি দেবেন। আমি এখানে ছোটো ডাবু মতন হাতাতে দু হাতা মতন চিনি এখানে দিলাম। এখানে আমার তুলে রেখে দেওয়া সেই ডালচিনি গাছের পাতাটা আমি দিয়ে দিচ্ছি। আর ড্রাই ফ্রুটসগুলো এখানে অর্ধেকটা দিয়ে দেবো আর বাকি অর্ধেকটা আমি নামিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো, যাতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আমি এখানে এলাচ নিয়েছিলাম তিন চারটে, সেটা একটু মুখটা ফাটিয়ে থেঁতো করে দিয়ে দিলাম, যাতে এলাচের গন্ধটাও খুব ভালো লাগে। এটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, কিন্তু এখানে অবশ্যই মনে রাখতে হবে ফুটন্ত দুধের মধ্যে লাচ্ছা দেওয়া যাবে না। আমি গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়েছি, দুধটা একটু ঠান্ডা মতন হয়ে গিয়েছে, তার ওপর থেকে আমি এই লাচ্ছাটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন ওপর থেকে দিয়ে আমি এটাকে হাতা দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ওপরে ড্রাই ফ্রুটসগুলো আবার ছাড়িয়ে দেবো। এইভাবে বেশিক্ষণ রাখতে হবে না, এই তিন চার মিনিট রেখে এটাকে চাপা দিতে হবে। আর তার তিন চার মিনিট পরে ফিরে আসছি, দেখুন কি সুন্দর শুকনো মতন হয়ে গিয়েছে। আর ওপর থেকে আমি সেই দারুচিনি গাছের পাতাটাও তুলে নিয়ে এই ফেলে দিলাম। যারা এই ফুটন্ত দুধের মধ্যে গ্যাস ওভেনে থাকতে লাচ্ছাটা দেয় তাদের কিন্তু এটা একদমই ভালো লাগবে না। আর এই দেখুন সব লাচ্ছাটা আমার হয়ে গেল। আর এই উপর থেকে ড্রাই ফ্রুটসটা আমি ছড়িয়ে দিলাম। তারপর একটা একটা করে আমি এই বাটির মধ্যে সাজিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর এটা আমি একটু ফ্রিজের মধ্যে রেখে দেবো, দিলে বেশ ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগবে। যেহেতু আমি একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি তাই এতে কোনো রকম কাঁচা গন্ধ থাকবে না আর খেতে খুব টেস্টফুল লাগবে, কোনো রকম ময়দার কাঁচা গন্ধ এর মধ্যে থাকবে না। এই দেখুন একটা একটা করে সব বাটিগুলো আমার সাজানো হয়ে গেল। আর উপর থেকে আমি ড্রাই ফ্রুটসগুলো আবার ছড়িয়ে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে আবার ট্রাই করে দেখবেন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। তাহলে কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।